বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সেমিনারে বক্তারা তুলে ধরেন সাংবাদিকতার নতুন দিগন্ত ও দায়িত্বশীলতার প্রয়োজনীয়তা। সেমিনারের বিষয় ছিল গণ অভ্যুত্থান পরবর্তী সাংবাদিকতা, ইতিহাসের নয়া সন্ধিক্ষণে বাংলাদেশ। অনুষ্ঠানটির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেন, আপা ফিরে আসবে না, কারণ তার রাজনীতি এখন মৃত। যদি তিনি তার প্রভুর কাছে পালিয়ে না যেতেন তাহলে হয়তো ফিরে আসার সুযোগ থাকত, কিন্তু এখন আর নয়। তিনি আরও বলেন, আগের যুগের সাংবাদিকরা ছিলেন সিংহ, তা যাদের গর্জনে সিংহাসন কেঁপে উঠত, কিন্তু এখনকার অনেক সাংবাদিক সার্কাসের সিংহের মতো, যারা ক্ষমতার চেয়ারের নিচে বসে লেজ নাড়ায়। মাহমুদুর রহমান তীব্র ভাষায় বলেন, আমরা গত পনেরো বছরে সাংবাদিকতার নামে দেখেছি পোষ্য সিংহদের, যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার চেয়ারের নিচে বসে তেলের বন্যা বইয়ে দিয়েছে। কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সাংবাদিকতা হবে শেরে বাংলার সেই সিংহের সাংবাদিকতা, যার গর্জনে মসনদ কেঁপে উঠবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বরিশাল বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সভাপতি মোহাম্মদ জাহিদ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর তৌফিক আলম, পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ, রেজিস্ট্রার অধ্যাপক doctor Mohammad Mohsin Uddin, Barishal press club সভাপতি আমিনুল ইসলাম খসরু এবং বরিশাল রিপোর্টার্স ইউনিটির সভাপতি আনিসুর রহমান খান স্বপন সহ বিভিন্ন পর্যায়ের সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, সাংবাদিকতা কেবল পেশা নয়, এটি একটি বিশাল দায়িত্ব। জ্ঞান, সততা এবং সত্যনিষ্ঠ সংবাদই পারে গণমাধ্যমকে জাতির কল্যাণে কাজে লাগাতে।